একদা গভীর রাতে এক ব্যক্তি তাঁর স্ত্রীর সাথে মরুভূমি পাড়ি দিচ্ছিলেন। তাঁরা ছিলেন ক্লান্ত আর পিপাসার্ত। আশেপাশে কোথাও এক ফোঁটা পানি নেই। হঠাৎ তাঁদের চোখে পড়ল একটি কুয়া। মনে আশার আলো জ্বললেও কাছে গিয়ে দেখলেন কুয়াটি এত গভীর যে বালতি ছাড়া পানি তোলা অসম্ভব। আর তাঁদের কাছে কোনো বালতি ছিল না। স্ত্রী চিন্তিত হয়ে বললেন, এখন কি হবে? আমরা তো পিপাসায় মারা যাব। কিন্তু লোকটি আল্লাহর উপর ভরসা হারালেন না। তিনি আল্লাহর কাছে সাহায্য চাইলেন। অলৌকিকভাবে তিনি কুয়ার পাশে একটি ছোট ফুটো মশক দেখতে পেলেন। মশকটি নষ্ট প্রায়, কিন্তু লোকটি আশা ছাড়লেন না। পরম ধৈর্য আর চেষ্টা দিয়ে সেই ফুটো মশক দিয়েই তিনি অল্প অল্প করে পানি তুললেন। স্ত্রী পানি পান করে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। পরের দিন সকালে তারা এক আলেমের কাছে গেলেন এবং পুরো ঘটনা বর্ণনা করলেন। আলেম সব শুনে বললেন, তোমাদের এই বিপদে আল্লাহ তোমাদের ধৈর্য ও চেষ্টার পুরস্কার দিয়েছেন। সামান্য ফুটো মশক দিয়েও তোমরা পানি পেয়েছ, কারণ তোমরা আল্লাহর উপর বিশ্বাস রেখে চেষ্টা করেছ। আল্লাহ তাদের সাহায্য করেন যারা তাঁর উপর বিশ্বাস রাখে এবং চেষ্টা করে। এই গল্প আমাদের শেখায়, বিপদের সময় আল্লাহর উপর ভরসা রাখুন এবং চেষ্টা চালিয়ে যান। আল্লাহ কখনোই তাঁর বান্দাদের নিরাশ করেন না।